বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি নতুন আর একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় থাকছে অ্যারাইজ গোল্ড চাষ পদ্ধতি AটুZ। সম্মানিত কৃষক ভাইয়েরা, এখন প্রস্তুতি নিচ্ছেন আমন ধানের বীজ সংগ্রহের জন্য। আমন ধানের বীজ সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা ধানের কিছু বৈশিষ্ট্য জেনে নেবেন। সেটা হচ্ছে ১ নম্বর, বীজের জার্মিনেশন কত পার্সেন্ট হয়। ২ নম্বর, এই ধানের জীবনকাল কত। ৩ নম্বর, বিঘা প্রতি ফলন কত। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এখন আমি আপনাদের অ্যারাইজ ধানি গোল্ড এর কিছু বৈশিষ্ট্য জানাবো। অ্যারাইজ ধানি গোল্ড ধান কাটার পর আপনারা রবি মৌসুমের টমেটো, আলু, সরিষা, মূলা এগুলো ছাড়াও রবি মৌসুমে চাষযোগ্য সব চাষ করতে পারবেন। এই অ্যারাইজ ধানি গোল্ড ধানের বৈশিষ্ট্যের মধ্যে ১ নম্বরে জানাবো বিএলবি রোগ বা পাতা পোড়া রোগ প্রতিরোধী। ২ নম্বরে মধ্যম চিকন চাল, ভাত হবে সাদা ও ঝরঝরে। ৩ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমন মৌসুমে স্থানীয় যে সকল ধান চাষ করে থাকি আমন মৌসুমে সেই সকল জাতের চেয়ে অ্যারাইজ ধানি গোল্ডের ফলন ১০০% বেশি হবে। ৪ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য ধানের চেয়ে ৩ থেকে ৪ মণ ধান বেশি হবে। তবে অবশ্যই আপনারা সঠিক সময়ে সার প্রয়োগ করবেন, সঠিক সময়ে কীটনাশক প্রয়োগ করবেন এবং ধানে যদি ভিটামিন দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমি বলবো ৩৩% বা ১ বিঘা জমিতে ধানের ফলন ৩ থেকে ৪ মণ বেশি পাবেন। এখন আমি আপনাদের জানাবো অ্যারাইজ ধানি গোল্ডের ৫ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমন ধান কাটার পর আমরা কিন্তু খড় বিক্রি করি। এই অ্যারাইজ ধানের খড় চকচকে সাদা, এতে করে আপনারা যখন খড় বিক্রি করবেন তখন কিন্তু এই খড় বেশি দামে বিক্রি করতে পারবেন। একদিকে যেমন ধান পাচ্ছেন, অন্যদিকে খড় বেশি দামে বিক্রি করতে পারছেন। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, এই অ্যারাইজ ধানি গোল্ড এর গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ১ নম্বরে গড় জীবনকাল হচ্ছে ১২৫ থেকে ১৩০ দিন। ২ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গড় ফলন হচ্ছে একর প্রতি ৭৭ থেকে ৭৫ মণ।
3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই বীজ শোধনকৃত, আপনাদের কোনো বীজ শোধন করা লাগবে না। 4 নম্বর বৈশিষ্ট্য অ্যারাইজ ধানি গোল্ড গাঁথুনি হচ্ছে 98%। 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জার্মিনেশন হার 95%। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা বলতে পারেন অ্যারাইজ ধানি গোল্ড কোন কোন এলাকায় চাষ করা যায়। বোরো মৌসুমের জন্য অঞ্চল ভাগ করে থাকি, কিন্তু আমন মৌসুমে সকল অঞ্চলেই চাষ করা যায় অ্যারাইজ ধানি গোল্ড। এর কাণ্ড শক্ত, সহজেই কিন্তু হেলে পড়ে না। এই ধানের ডিগ পাতা খাড়া থাকে। বীজ বপনের সময় আমন মৌসুমে জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস বীজ বপন করতে হয়। চারার মূল জমিতে রোপণ করার ক্ষেত্রে শ্রাবণ ও ভাদ্র মাসে। সুপ্রিয় কৃষক ভাইরা, এই অ্যারাইজ ধানি গোল্ডের সার প্রয়োগ পদ্ধতি এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 1 বিঘা জমির জন্য ইউরিয়া সার 36 কেজি, এই সার 3 ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ 3 12 36। চারা রোপণের 10 থেকে 12 দিনের মধ্যে 12 কেজি এবং চারা রোপণের 25 থেকে 30 দিনের মধ্যে 12 কেজি এবং চারা রোপণের 35 থেকে 40 দিনের মধ্যে ইউরিয়া সার 3টি ভাগে প্রয়োগ করে শেষ করতে হবে। ডিএপি বা টিএসপি 17 কেজি সেচ চাষের সময় ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। এমওপি বা পটাশ সার 16 কেজি হারে প্রয়োগ করতে হবে। 33% বা 1 বিঘা জমিতে জিপসাম 6 কেজি হারে প্রয়োগ করতে হবে এবং জিঙ্ক দিবেন 1 কেজি। 33% বা 1 বিঘা জমিতে। সুপ্রিয় কৃষক ভাইরা, যে কোনো ফসলের জন্য সেচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি সেচ সঠিকভাবে না দেওয়া হয় তাহলে যে কোনো ফসলের ফলন কম হয়। অতিরিক্ত জমি যেন শুকনা বা খরা না থাকে। ধান রোপণের পর থেকে চাউল আসা পর্যন্ত জমিতে যেন রসের অভাব না হয়। রসের অভাব হলে সেচ দিবেন, তাহলে আশা করা যায় ধানের ফলন ভালো হবে। অ্যারাইজ ধানি গোল্ড ধানের রোগবালাই স্থানীয় ধানের চেয়ে এই ধানের রোগবালাই কম। সঠিকভাবে পানি সেচ ও সঠিকভাবে সার প্রয়োগ করেন তাহলে রোগবালাই কম হবে। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, অ্যারাইজ ধানি গোল্ড ধান কাটার সময় অগ্রহায়ণ ও পৌষ মাসে এই ধান কাটা যাবে। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমার এই ভিডিও যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই চ্যানেলটি যেহেতু কৃষিভিত্তিক, তাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন আপনাদের জানাই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।